নমস্কার বন্ধুরা, সুতপার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই রথ, তাই রথযাত্রা স্পেশাল আমি একটা রসালো malpua recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলে নতুন বা পুরনো বন্ধুদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা দেখার সময় অবশ্যই রেসিপিটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর আপনার কেমন লাগলো সেটা কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। তাহলে চলুন রসালো মালপোয়াটা করতে আমার কি কি লাগছে, আমি কিভাবে তৈরি করছি আমার আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। মালপোয়াটা বানানোর জন্য সবার প্রথম আমি একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি একটা কাচের বোল নিয়ে নিয়েছি। এবার এই বাটি মেপে আমি সব কটা উপকরণ নেব। মালপোয়ার জন্য উপকরণগুলো আপনারা যদি সমান নেন তাহলে দেখবেন মালপোয়া ফুলবে আর নরম হবে। আমি সবার প্রথম এই বাটি মেপে দু বাটি সুজি নিয়ে নিয়েছি। তারপর দেখুন এই বাটি মেপে দু বাটি ময়দা নিয়ে নিলাম। যেহেতু আমি মালপোয়াগুলো রসের মধ্যে ফেলবো সেই জন্য এই বাটির হাফ বাটি আমি চিনি নিয়ে নেব আর অল্প পরিমাণ নুন দিয়ে দেবো। এবার একটা চামচ দিয়ে সম্পূর্ণ উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশ্রণটা ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে বাটি মেপে আমি সুজি ময়দাটা নিয়েছি ওই বাটি মেপেই তিন বাটি আমি দুধ এই ব্যাটারটার মধ্যে দিতে থাকবো। অল্প অল্প করে দেব আর ব্যাটারটা গুলতে থাকবো। সবার প্রথম আমি দেখুন এক বাটি দিয়ে দিলাম দুধ, আর দুধটা অবশ্যই আমি জাল দিয়ে একদম ঠান্ডা করে রেখেছি। এবার ব্যাটারটা তৈরি করার জন্য আরও এক বাটি দুধ আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ব্যাটারটা আমি গুলতে থাকবো। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন আছে, আর একটু কিন্তু মালপোয়ার ব্যাটারটা পাতলা করতে হবে, তার জন্য আরও এক বাটি দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর এই কাজটা একটু হাতে সময় নিয়েই করতে হবে। মালপোয়ার জন্য ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা ঘন আছে। এবার এই ব্যাটারটাকে এক ঘন্টা আমি ঢেকে রেখে দেবো, কেননা এর মধ্যে সুজি দিয়েছি, সুজিটা কিন্তু একটু ভিজে গেলে সেটা দেখবেন আর একটু ফুলে উঠবে, তখন ব্যাটারটা ঘন হয়ে যাবে। প্রয়োজন মতে আমি আর একটু দুধ এর মধ্যে ব্যবহার করব। এবার গ্যাসের ওপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। প্যানটা গরম হলে এর মধ্যে এক চামচ মৌরি নিয়ে নেব। মৌরিটা আমি শুকনো খোলায় কিছুক্ষণ সময় ধরে একটু নাড়াচাড়া করে নেব।
মৌরিটা আমার শুকনো খোলায় ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই সম্পূর্ণ মৌরিটা একটা হামল দিস্তের মধ্যে নিয়ে নিলাম। তারপর এই মৌরিটাকে আমি আধা ভাঙা করে নেব। এক ঘন্টা পর ফিরে এসেছি। মালপোয়া বানানোর জন্য আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, যেহেতু ওর মধ্যে সুজি ছিল, দেখুন ব্যাটারটা আবার অনেকটা ঘন হয়ে গেছে। আমি কিন্তু ব্যাটারটা একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, এই ব্যাটারটার মধ্যে আমি আরও এক কাপ দুধ দিয়েছি, দিয়ে ব্যাটারটা পাতলা করে নিয়েছি। ব্যাটারটা এবার খুব ভালো করে আমি একটু গুলে নিয়ে এর মধ্যে যে মৌরিটা আধা ভাঙা করে রেখেছিলাম সেটা সবটা দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা আবার খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মালপোয়ার ব্যাটারটা আমার একদম তৈরি হয়ে গেছে। আর দেখলে বুঝতেই পাচ্ছেন কতটা মালপোয়ার ব্যাটারটা পাতলা রাখতে হবে। এবার এটা আরেকবার আমি ঢেকে রেখে দেবো আর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে নেব। আমি মালপোয়ার জন্য শিরাটা তৈরি করে নেব। কড়াটা বসিয়ে কড়াটা যখন গরম হয়ে যাবে, যে বাটি অনুযায়ী আমি সব ময়দা সুজিটা নিয়েছি সেই বাটিরই তিন বাটি পরিমাণ জল আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার জলটা যখন একটু গরম হয়ে যাবে, ওই বাটি মেপেই তিন বাটি চিনি এবার আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চিনিটা যতক্ষণ জলের সঙ্গে গুলে না যাবে ততক্ষণ খুব ভালো করে আমি চিনিটা জলের মধ্যে একটু নাড়াচাড়া করতে থাকব। চিনিটা দেখছেন জলের সঙ্গে কিন্তু প্রায় গুলে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। চিনি শিরাটা ঠিক কতটা চিটচিটে হবে সেটাও আমি আপনাদের দেখাবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে আমি প্রায় দশ মিনিটের মতো চিনির শিরাটা ফুটতে দিয়েছি। দেখতেই পাচ্ছেন চিনি শিরাটার মধ্যে হালকা একটা ব্রাউন রঙও চলে এসছে। এবার দুটো এলাচ আমি এরকম দু টুকরো করে এই চিনি শিরাটার মধ্যে দিয়ে দিলাম, যাতে একটা ভালো গন্ধ আসে। তারপর আরও তিন চার মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। চিনি শিরাটা এখানে আমার একদম রেডি হয়ে গেছে। এবার একটু হাতে নিয়ে আপনাদের দেখাবো কতটা এটা চিটচিটে হয়েছে। দেখুন বন্ধুরা, খুব বেশি চিনি শিরাটা আমি মোটা করব না, এরকমই একটু পাতলা রাখবো। তাহলে এর মধ্যে যখন মালপোয়াটা আমি ভেজে দেব, মালপোয়ার ওপরের কোটিংটা একটু ক্রাঞ্চি থাকবে। এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে নিলাম। কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল আমি গরম করতে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে লো অবস্থাতেই আমি রেখে তেলটা গরম করব। তেল বেশি গরম হলে মালপোয়ার ওপরের কোটিংটা কিন্তু পুড়ে যাবে। এবার কড়ার তেলটা একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। আর তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য অল্প একটু তেলের মধ্যে দেখুন এরকমভাবে একটু ফেললাম। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভেসে উঠলো না, তার মানে তেলটা আর একটু গরম হবে।
মালপোয়া ভাজার জন্য তেলটা আমার গরম করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে লো অবস্থায় রেখে আমি মালপোয়ার ব্যাটারটা আরেকবার খুব ভালো করে ফেটিয়ে নিলাম। নিয়ে এক হাতা ব্যাটার আমি কড়ার তেলের মধ্যে আস্তে করে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। এবার একটা ছান্তা দিয়ে আমি ঠিক ওর ওপর এরকম এরকমভাবে একটু তেল দিতে থাকবো, যাতে মালপোয়াটা খুব ভালো করে ফুলে ওঠে। এই যে দেখুন, মালপোয়াটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। এবার অনবরত আমি ওপরটায় একটু তেল এরকমভাবে দিতে থাকবো, যাতে ওপরের কোটিংটা সুন্দর করে ভাজা হয়ে যায়, কোনো রকম কাঁচা না থাকে। দেখতেই পাচ্ছেন মালপোয়াটা কিন্তু ওপরের দিক থেকে সুন্দর ফুলে উঠেছে। এবার আমি একটা সাইড আস্তে করে উল্টে দিলাম, দিয়ে আরেকটা সাইডও আমি ঠিক এরকমভাবে তেল দিতে থাকবো। মালপোয়াটা দুটো সাইডই কিন্তু আমি লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা মালপোয়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তেলটা একটু ঝরিয়ে আমি এটা রসের মধ্যে দিয়ে দেব। আস্তে করে আমি রসের মধ্যে দেখুন এরকমভাবে দিয়ে দিলাম। আর রসের মধ্যে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গেই দিয়ে দেবেন। আর এখানে রসটা ঠান্ডাই হয়ে গেছে। রসের মধ্যে দেওয়ার পর একটা হাতা দিয়ে আমি মালপোয়াটা দুটো সাইড একটু ওলট পালট করে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এটা আমি রসের মধ্যে রেখে তুলে নেব। এর থেকে বেশি আমি রাখবো না, তাহলে মালপোয়াটা নরম হয়ে যাবে। এবার আর একটা মালপোয়া আমি ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে মালপোয়ার ব্যাটারটা আর এক হাতা আমি আস্তে করে দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে ওপর থেকে অল্প অল্প করে তেল দিতে থাকলাম, যার ফলে দেখুন মালপোয়াটা কিন্তু আবারও ফুলে উঠেছে। এবার মালপোয়াটা দুটো সাইডে আমি লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম লো রেখে একটু হাতে সময় নিয়ে মালপোয়াগুলো আপনারা ভাজবেন, নাহলে মালপোয়ার ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন এই মালপোয়াটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এটাও এবার আমি রসে দিয়ে দেবো। দিয়ে ঠিক একই রকমভাবে একটা হাতা দিয়ে মালপোয়াটা রসের মধ্যে একটু ওলট পালট করে দেবো। দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে এটা একটা থালার মধ্যে তুলে নেব। ঠিক এই রকমভাবেই সবকটা মালপোয়া আমি ভেজে নিয়ে রসের মধ্যে দিয়ে দেবো। আর রসের মধ্যে মালপোয়াগুলো খুব বেশি সময় আমি রাখবো না, পাঁচ থেকে সাত মিনিট আমি রসের মধ্যে মালপোয়াগুলো একটু ওলট পালট করে নিয়ে একটা সুন্দর থালার মধ্যে পরিবেশন করে নেব। এই যে দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো আমি ভেজে নিয়ে সুন্দর করে পরিবেশন করে নিয়ে ফিরে এসেছি। মালপোয়াগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দরভাবে ফুলেছে। ওপরের দিকটা একটু ক্রাঞ্চি থাকলেও ভেতরটা কিন্তু মালপোয়ার রসটা সুন্দরভাবে ঢুকেছে।
আপনারা এত সহজভাবে মালপোয়া রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সামনেই রথ, বাড়িতে ছোট থেকে বড় সবাই কিন্তু মালপোয়া খেতে ভালোবাসে। আমার এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি এত সহজভাবে মালপোয়া রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই Sutapa's Hensel চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। নমস্কার।